বল আগে।
তোকে ছেড়ে আসিনি, তোর বাড়ি দরজার সামনে দাঁড়িয়ে আছি এখন। তোর না হতো ছাড়া।
ও
এই যে এসে
খাব্বাস নিয়ে আসলো, খাব্বাস নিয়ে, খাব্বাস নিয়ে উদরি পাগলি না, এটা আমার আগে কাকা লাভার।
কি না আরে একে দেখে মনে হয় বিয়ের পিঠ থেকে ভেঙে এসছে।
এই কোনটা ছিলি তুই?
যেটা বললো ওটাই।
কি
আবার বাবা মা জোর জবরদস্তি বিহাতি ছিল, হ্যাঁ কোনো মতন করে সাজিয়েছে, আর একটু ফাঁক পেয়েছি, তোকে ভালোবাসি বলে ওদেরকে ছেড়ে ছেড়ে চলে এসেছে তোর কাছে।
মাকে আমাকে ছেড়া? হ্যাঁ তুই এইসব ভুল করলি। আমি চাইছিলাম যে তুই আমার ভাগ্যে না পড়িস।
না গো, তোমায় আমি ছেড়ে আমি বাঁচবো না,
আমি তোমাকে করবো না।
আমার করো না।
না গো পেতনি,
ওই বন্ধু,
তোমাকে বিয়ে করলাম। কি বন্ধু?
মৌগি ছাড়ি পাল্লায় পড়িস না।
মৌগি ছৌড়ি কেন বলছিস বে? জননী জননী মানে মৌগি ছৌড়ি।
জননী মানে মা, আমরা সবাই জানি।
শোন, ঠিকই তোর কথা কথা স্কুল ঢুকে গেছি রে।
হ্যাঁ চলে এসছি।
হ্যাঁ কি খুলবো?
দরজা খুল, দরজা খুল, দরজা খুল, খুল,
কি খুলবো?
এ তাড়াতাড়ি খুল, ঢুকবো, খুল
কি খুলবো রে? ও খুলবো?
খুল রে, ঢুকবো। হ্যাঁ
ধর তোরে
খুল,
তুই খুল, আমরা ঢুকবো, খুল খুল
খুলে দেবো। দেখ আমার কোনো দোষ নাই, তোরা খুলতে বলছিস খুলে দেবো।
খুল খুল।
খোল না রে, আমরা ঢুকবো, খোল।
এই, এই, এই।
এই চা দেখেছি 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 দেখেছি, আমরা সবাই দেখেছি দেখেছি, দেখে নিয়েছি।
কি হলো রে? কি হলো রে? কি হলো রে? কি দেখলি তোরা? কি দেখলি?
কি দেখলাম বলবো না,
হ্যাঁ তোরা খুলতে কেন বললি?
আমরা দেখেছি। তোর কোমরে টোটাতে চাবি ঝুলছে, ওটা দেখেছি।
ও চাবি রে চাবি, দেখে দেখে কাউকে বলবি না।
হ্যাঁ
ধর তোরা থালটা ধর তো।
তোকে প্যান্ডেল খুলতে বলেছি রে মোনা।
কি খুল? ঘরে তালাটা খুল না রে। কি বানি তো
গেট খুল, তাদের গেট খুল।
খুলে গেছে, খুলে গেছে বন্ধু।
বেশ ঠিক আছে, খুলে গেছে। বস।
লে বন্ধু,
তুই?
তুই খিচুড়ি খাবি সেই জন্য।
আমি একলা খাবো, তোকে ছেড়ে খাবো। আরে শোন, আমি কেন বসলাম? ধর না রে, ধরতে পারছিস না
কি হলো? তুই যাবি তো মার খাবি, আমি কেন যাবো তোর পিছে পিছে?
শালা, তুইও আমাদের দিকে যাবে।
যা বাবু।
এখানে কেন বসলাম? শুনতে চেয়েছিস কেন বসলাম? বিরাট ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটেছে?
মাস্টার মা মরে গেছে রে।
মাস্টার মা মরে গেল?
মরে গেল।
মরে গেল?
হ্যাঁ মরে।
কি করে মরলো?
আরে তালার উপরে 6টা ডিম ছিল মুরগির।
হ্যাঁ,
বয়স্ক মানুষ ডিম পেড়ে মরে মরে চলে গেছে।
ও ডিমটা
হ্যাঁ
হ্যাঁ মরে মরে গেল।
পেরে নিল আর মরে চলে গেল। হায় রে হারে, কোন শ্মশান গেছে? এই তোরা কি শুনতে পাস না?
হ্যাঁ রে, দিদাটা কত ভালোবাসতো মাইরি।
মাস্টার মা মারা গেল তোর
মাস্টার মা মরে গেছে রে।
মরে গেছে।
হ্যাঁ
ও গো দিদা,
তাই মাস্টার
হ্যাঁ রে,
ও গো চোখলেট কে
ও গে বহিন তুই কানিস না গে এ ফুরকুন্ডিটে।
কুরকুনি কাকে বলছে? কুরকুনি কি?
হ্যাঁ রে, চ মরণ কালে একবার দেখে আসি দিদাকে,
হ্যাঁ হ্যাঁ, চলে উঠে উঠে উঠে।
এই খবরদার, এই এক পা আগাবি না।
আর দেখতে পাবো না পুড়িয়ে দিলে।
এই এদিকে আয়।
কেন কেন কেন
এই খিচ্চা মুখী, তোর নজর ওদিকে গিয়ে যেখানে। হ্যাঁ তোরা যে স্কুল থেকে বাড়াবি আমার পারমিশন নিয়েছিস?
কেন রে?
মাস্টার কি বলেছে আমাকে জানিস?
কি বলেছে বল
বলে হিম্মত ওয়ালা মা মরে গেছে,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
আমার 2 ঘন্টা দেরি হবে, যাবো ঠিক, আপাতত ক্লাসটা তুই নিবি।
ও মা ক্লাস তুই।
হ্যাঁ আমি আমি আমি
আচ্ছা ঠিক আছে স্যার।
কি বলি সাহার?
হ্যাঁ, বাপরে,
হ্যাঁ সাহার বলবি না। এই ছোড়া একদিন আমাকে আরিয়া বলেছিল, বলবি না আরিয়া।
আচ্ছা,
বস, নিয়ে জায়গা বস।
দু পয়সার নাই চেহারা, খেতে বসেছিস রাসা পেয়ারা, মনারে পস্তাবি,
হ্যাঁ কেন রে? কেন পস্তাবো রে?
পস্তাবি না?
কিসের জন্য পস্তাবো?
তুই তো এক এক করে 12 বছর ধরে একই ক্লাসে পড়ে আছিস, তুই আবার কি পড়া দিবি আমাদের?
ও ক্লাস 1 আছি বলে আমার দাম দিছিস না,
তোর তো নিজেরই যোগ্য নাই,
এক ক্লাসে আছি ওই জন্য।
ওই জন্যই।
তোদের মতন বেহুদা ছাত্র আছি,
কেন আমরা বেহুদা ছাত্র?
দৌড়াদৌড়ি করবো তোরা এই ক্লাস ওই ক্লাস ওই ক্লাস ওই ক্লাস।
মুখ সামলে কথা বল,
ফের দিনু আয় ধর ওকে, দিদু ফের দিদু ফের। তোদের মতো দৌড়াদৌড়ি করবো। আমি কত ভদ্র ছাত্র, আমি এক ক্লাসে ঢুকে বসে আছি, মায়া দয়া লাগে।
ভদ্র। হ্যাঁ
বন্ধু, নতুন ছাত্র আসবে।
তাই বলছি,
আদ্দা সুরমা ফজলি এলো।
আচ্ছা
এই লখনা ওদিকে বস, ছেলেদের দিকে বস।
আয় বন্ধু, বস এখানে বস।
শিক্ষিত শিরোমণি, ঠিক আছে লে।
What is this?
What is this?
I see my God.
এর মানে কি রে?
মানেটা না ভরে ভরে দিস. এখন মাস্টার হয়েছে ঝাড়তে দে আমাকে।
বন্ধু, তুই ইংরেজি ভালো জানিস রে।
বস, পড়া শুরু হয়ে যাবে।
বেশ,
লাঠি তো নাই রে। আচ্ছা লাঠি পরে দেখা যাবে।
কয়ে কাউয়া বয়ে বগলা।
হোল বল হোল বড়।
এই মুখে পা ভরবো তো।
কেন রে?
কি বললি? কি ভাষা বললি?
কি বলেছি?
কি ভাষা বললি?
কি ভাষা বলেছি?
বল তো তুই।
এ বড় পড়ছি এটা।
আর একবার।
বলছে ওল বড় ওল বলো তো কোথায়?
কোথায় আবার মাটির তলে।
ও থাম, ওইটা বললি, আমি আলাদা বুঝে বসে আছি। বস বস, এবারে এত বড় বলছে, এত বড়, অত বড় হয়? বস বস। আচ্ছা, পড়া শুরু হয়ে গেল রে। কোন দিক থেকে পড়াবো? এখান থেকে শুরু করব। তুই বল, প্রথম পড়া তোর। লাল লাল বেগুন গাছে,
কি পড়া?
লাল লাল বেগুন গাছে।
লাল লাল বেগুন গাছে।
তুই বলবি সাদা সাদা ফুল হয়। ফুকনা লিয়ে দৌড়াদৌড়ি লাগিয়ে দিল।
সাদা সাদা ফুল হয়।
ওকে দে। তুই বলবি একদিনের জন্য, হিম্মত ওয়ালা ভাতার হয়।
একদিনের জন্য
তুই বল।
হিম্মত বলা ভাতার হয়।
এটা পড়ার জন্য না, না আরো পড়া আছে। বল ABCD এক এক। তুই বল কাপড় খুলে দেখ। এই এক কাজ কর, পড়া জমছে না, একটা খেলা খেল। উঠ না, এই কানামাছি ভো ভো খেল।
ওটা খেলবে না, কাবাডি খেলি। কাবাডি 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 কাবাডি।
আয় আয়, শালাকে নিয়ে পড়ে যাবো। এই ধর মোর।
এই কিভাবে খেলতে হয়?
তবে ঠিকই আছে। এই কানামাছি ভো ভো খেল। লটারি কর, লটারি।
তবে তুই চোর হ।
আমি চোর হবো না, এই জন্য লটারি হবে।
আচ্ছা ঠিক আছে, লটারি হোক।
যার হাতে গামছা থেকে যাবে 1 2 3 বলবো।
আচ্ছা তুই বল তো রে, তুই বল 1 2 3 3 2।
না, আগে আমি বলবো। খেলা তোরা জানিস, শিখিয়ে দিচ্ছি। 1 2 3 বলবো, তুমি ছেড়ে দিবি। যার হাতে থাকবে সে চোর। 1 2 3।
চল, চল।
থাম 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 থাম, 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 হাড়বাড় হাড়বাড় করিস না। এটার মানে আছে। তোরা খেলায় জানতিস না, তোদের দেখিয়ে দিলাম। এবার তোরা বল।
ও আমাদেরকে দেখালো, ধর।
না তা আমি চোর হবো, বোকা পেয়েছি। এবার কে বলি বল?
আমি বলবো।
বল।
1 2 3।
ঠিক আছে, আমি চোর হতো না রে, আমার ওই সময় গল্প শুরু করে যাওয়ার সময়
এবার
এ বাদ আর কি করবো, আমাকে গল্প করে চোর সাজিয়ে দিলে রে। কখন খাবি ওটা ভাতিজা? বাড়া তো ঢং নাই, ভালো করে বানা রে।
হ্যাঁ, 1 2 3 বল। 12টা। কি
ঘুমা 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 কে ঘুমা ঘুমা কে ছোড় দে।
কানামাছি ভো ভো যাকে পাবি তাকে
ভো ভো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো ভো তাকে ছো, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো।
ছো, যাকে পাবি তাকে ছো।
ওকে মাগে ওরে চল গরি, নিয়ে যাব তোকে মোর ঘর, মাকে সুতাবো, মাস্টারকে মুতাবো।
প্রণাম মাস্টার স্যার, প্রণাম।
আয় এইদিকে আয়।
আমি যাই মাথা খারাপ,
তুই এই বয়সে আমার তেতরাটাকে ভেঙে ঢিল করে দিলি। এইদিকে আয়,
আমার কোন দোষ না স্যার।
এইদিকে আয়,
ধর না রে, তুই আমার বন্ধু না দুশ্মন রে?
স্যার ভাষা পর্যন্ত ঠিক নেই, বলছে
এইদিকে আয়,
মাস্টার ঢুকছে দেখলে তো আমাকে ইশারা দিতে পারিস নি।
সাবাস।
এইদিকে আয়। হাত দে,
মাস্টার হ্যান্ডটাম করছে রে।
হাত দে, হাত পাত, হাত।
ভাত কি দেখাবো? হাত দেবো তো ভাত কোনটা দেখাবো?
একবারে আমি যদি নেমে যাই তাহলে তোর পিঠের ছাল চলে যাবে। এদিকে আয়, এইদিকে জুতা বানাবো, জুতা।
ছাল ছাল নিয়ে কি করবেন? এই এক জোড়া আমাকে দিয়ে
এইদিকে আয়, হাত পাত। বুঝতে পারছিস না? তখন থেকে বলবো তো।
শালা মাস্টার বাড়ি পাঠাবে,
এই কি হয়েছিল?
বড্ডা হ্যান্ডটাম করছে,
হ্যাঁ,
মাকে ফের লাত খাওয়াবে আমাকে।
আচ্ছা, আপনার এই পোশাক কেন?
হ্যাঁ, আপনার মা মানেছে আপনি সাদা ধান পরবেন, গলায় ডোরা বাঁধবেন,
দেখলি এগুলো বলে দিছে।
আমার
আর সেই না করে আপনি বেশ পাঞ্জাবি ধুতি পরে আপনি ডং করে যেতেছিলেন।
মা মরে গেছে। কে বললো?
আপনি মাস্টার মানুষ, ধর্মকে আপনি শেষ করে দেবেন।
বলেছে কে এই কথাটি? কে বলেছে?
ওই যে
পায়েল কি ঝনকার রস্তে রস্তে তুইরা করো বুড়িয়া আস্তে আস্তে।
এদিকে আয়, আবার আয়, আবার আয়।
হাত দিব না, না জোরে মেরে দিছে।
তাকে
এইবার এই হাত দে। আচ্ছা, আমার মা মরে গেছে।
হ্যাঁ মরে কখন মরলো?
হ্যাঁ, তুই বলেছিস নাকি?
এটা হতে পারে? এক ছেলের মা কোনোদিন মরবে?
এই তুই বলেছিস না?
কি বলেছিস?
এই একদম মিথ্যা বলবি না।
মুখে কথা বল।
দেখছেন না আমাকে ছিঁড়ে খেয়েছে?
কি আমার মা মরে গেছে, তুই এই কথা কেমন করে জানলি?
আমি বলেছি এদের পূজার ভুলেছে স্যার।
কি বলেছিস?
আমাকে পাল্টা দেবে না, লাত খেতে হবে। যা। স্যার আমি ওই কথা বলিনি স্যার।
কি বলেছিস?
কালকে সকালে চায়ের দোকানে আমার সঙ্গে দেখা হয়েছিল, চা খাচ্ছিলেন, আমি আসছিলাম, এবার আপনি মোড়ে আছেন রোডে, এবার আমি চলে আসছিলাম স্কুলে, আপনার মা কিন্তু দাঁড়িয়েছিল রাস্তাতে।
হয়েছিল, হ্যাঁ। হ্যাঁ।
আমাকে বলছে বাবা শোন বাবু রে, শোন বাবা রে, তো দেখে তো আমার ছেলে পড়ায়, একটা উপকার করে দে। আমি কি হলো কাকিমা? বলছি দেখ বাবা কুটুম এসছে বাড়িতে, দুপুরের সময় দোকান পাশার খোলা নাই, বন্ধ হয়ে গেছে, তো তালার উপরে 6টা ডিম আছে মুরগির, ওই ডিমগুলো পেড়ে দেওয়া বাবা। তো মাস্টারের মা যেখানে কথা শুনতে হবে আমাকে। আমি গেলাম, আমি কিন্তু ওই কুটিতে পা দিয়ে ওই একটা একটা করে ডিম পেড়ে দিচ্ছি আপনার মায়ের হাতে, আর রেখে দিচ্ছি নিচে। একটা পারলাম, ফের মা রেখে দিল, 6টা ডিম দিয়ে দিলাম পেড়ে। এবার আপনার মা বলছে দেখ বাবা রে, উপকার যখন করলি তাহলে একটা জিনিস আর কর। আমি কি? তেল তো নাই, মোড় থেকে তেল এনে দে সরষার। আমি বললাম কাকিমা আপনার ছেলে চলে গেছে স্কুলে, দেরি হলে আমাকে মারবে, আপনি নিয়ে এলেন। আমি চলে আসলাম স্কুলে, আর আপনার মা ওই সরষার তেলের বোতল নিয়ে মরে গেছে তেল আনতে, মরে মরে তেল আনতে গেছে মরে। ওটাই বলেছে।
আচ্ছা ঠিক আছে, এদের শুনতে বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ, খালি মারার ধান্দা খালি।
এই, তোমরা জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হয়ে যাও। ছেলেরা একদিকে, মেয়েরা একদিকে।
খালি হয়ে গেল, এদিকে আয়। এদিকে কমে গেল যে না, সব ঠিক আছে। শুরু কর, কি করবি কর।
জনগণ
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা
দ্রাবিড় উচ্ছল বঙ্গ
বিন্দু হিমাচল যমুনা গঙ্গা
উচ্ছল জলধি তরঙ্গ।
তব শুভ নামে জাগে,
তব শুভ আশিস মাগে,
গাহে তব জয় গাথা।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়।
মাস্টারের মা মরেছে কি? না না, মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে।
বসো, তোমাদের হাজিরা হবে।
হাজিরা দিবে, বেতন দিবে, বস। তুই ক মাস খেটেছিস?
এই বসো। এই এই শুনতো বাবু, আমি তো কাজ একটা ভুল, তাড়াহুড়াতে ভুল করে চলে এসেছি।
আগে হ্যাঁ হ্যাঁ,
আমি তো পেনটা আনিনি, দে পেনটা দে তো।
মুশকিলে পড়ে গেলাম এখন। এত বড় ভুল কেউ করে রে? প্যান আনিনি, প্যান প্যান আনিনি,
দে তাড়াতাড়ি, দে তাড়াতাড়ি, হাজিরাটা করি দে।
তোরটাই দে না রে, তোকে ভালোবাসে বলে তোরটাই চাইছে।
একবারে ছেলেটা অভদ্র ছেলে, অভদ্র।
কি হলো?
তুই জানিস না এটা হচ্ছে শিক্ষার জায়গা। এটা
আপনি পেন চাইলেন?
আরে পেন্ট নয় রে, পেন।
কি?
এটা তো হলো পেন। পেন চাইলাম, পেন মানে কলম।
ও কল, পড়ে আসছি, ওগুলো নাই আমার কাছে।
যাই হোক, এই হাজিরাটা আমি বাড়িতে করে নেব। আচ্ছা, কথা হচ্ছে যে তোমাদের কালকে যে পড়াগুলো দিয়েছিলাম, পড়াটা হয়েছে? হয়ে গেছে? বলো, যার যার হয়েছে এসে বলো।
স্যার বলছি, হ্যাঁ?
হ্যাঁ বলো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিনটি কন্যা দান, একটি কন্যা রাধে বাড়ে একটি কন্যা খায়, একটি কন্যা রাধে বাড়ে একটি কন্যা খায়, একটি কন্যা গোসা কইরা বাপের বাড়ি যায়।
দারুণ হয়েছে, বস।
এই তুই খাবি না?
আরে আটটা গাছে তোতা পাখি, ওই ডালিম গাছে মো, হিরে দাদার মরে মরে ঠাকুর দাদার বউ। আটটা গাছে তোতা পাখি,
আকাশ গিরি মেঘ করেছে, আকাশ গিরি মেঘ করেছে, সূর্য গেছে পাতে, কুকুর গেল জল আনিতে পদ্ম দিঘির ঘাটে, কুকুর গেল জল আনিতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জল, পদ্ম দিঘির কালো জল, হরি কি রকম ফুল, হাঁটু নিচে দলেছে কুকুর গচ্ছা ভরা চুল, হাঁটু নিচে দলেছে কুকুর গচ্ছা ভরা চুল।
এইটা কি হলো? এইটা কি হলো?
আপনার মেন ছাত্র এটা পড়লো না গান ধরলো?
আর তুই এই কলার পাতা কেন এনেছিস বলতো?
ওটা ঘোড়া বাচ্চা, তুই ওখানে বসে আছিস? এই যে পড়ালো।
আরে তুই ওই কলার পাত কি করবি?
ও খিচুড়ি স্যার, খিচুড়ি হয়নি স্যার,
ও খিচুড়ি এখন দেরি আছে, চেপে আছে বস।
হয়নি হয়নি, পাতালের বাড়ি চলে যাবি।
এই তারপরে
আমার পড়াটা বলছি। আটুলি বাটুলি শ্যামলা শাটুলি শ্যামলা গেছি হাটে, শ্যামলাদের মেয়েগুলো পথে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তুমি তুলে আছড়ে দেব।
বাহ, দারুণ হয়েছে। তাহলে তোমাদেরও পড়া হয়ে গেছে, তোমাদের সবারই পড়া হয়ে গেছে। এই মেয়েটি, তুই রোজ ফাঁকি মারিস, আজকে বল তো পড়াটা কি?
আতা গাছে তোতা
জোরে কথা বল, জোরে, সামনে ওইদিকে ঘুরে।
আতা গাছে তোতা পাখি ডালে মাছি মই, বলো দাদা মন মরিয়ে ঠান ঠাকুর।
ঠান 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 ঠাকুর দাদা, ঠান ঠান ঠাকুর দাদা।
ঠিক আছে, এই
ঠিক আছে শোনবো।
বল।
আর একটা পাগলি উঠলো।
কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন?
আচ্ছা শোন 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 শোন, তোদেরকে এত খিচুড়ি খাওয়াচ্ছি, বাড়িতেও খাচ্ছিস, কথা বার হয় না কেন রে? এই কথা বার হচ্ছে না কেন?
বলুন স্যার।
জোরে কথা বল।
বলুন স্যার।
বল পড়াটা বল।
কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন?
ওইদিকে ঘুরে বল, ওইদিকে ঘুরে বল,
এদিকে কি আছে? এদিকে কি আছে?
বল তাড়াতাড়ি বল।
কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন? এতদিনে জানতে পারি মা বড় ধন।
হ্যাঁ, তোর বাপ মরেছে গয়া কাছে বৃন্দাবনে যা।
ঠিক আছে।
স্যার বলছিলাম কি, আমি আজকের জন্য ছুটি চাইছি একটু, কারণ বাড়িতে তো গোয়াল ভর্তি গরু,
হ্যাঁ হ্যাঁ, কেন? হ্যাঁ,
কিন্তু একটাও দুধ দেয় না, তাই খাইয়ে দিয়ে মানুষ করে যদি দুধ দেয়।
ও ও তুমি ওই ওই তাদের খাবারের আনতে যাবে?
হাটে হাটে।
হ্যাঁ দা,
ঠিক আছে, যাও।
তোর বাচ্চা কখন হলো?
ছানি কাটবো, খের কাটবো।
এই তোর বিয়ে হয়েছে, তোর বাচ্চা হয়েছে?
আমার না রে, ওই যে বললাম গোয়াল ভর্তি গরু, একটাও দুধ দেয়নি, মানে একটা বাচ্চা হয়নি, খাইয়ে দিয়ে শুধু মানুষই করি, দুধ দিক আর না দিক।
কার? ও গরু, ও সেই তো মনে কর তোর তো বিয়ে হয়নি।
তাই আসি স্যার।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু প্রত্যেকদিন ফাঁকি দিও না।
বেশ।
যাই হোক, আই বলো, তোমার জন্যই তো এত খরচ করে এই টোলখানা তৈরি হয়েছে, বলো।
হিন্দু মুসলমান কাজী নজরুল ইসলাম। মোরা এক বৃন্তে দুই কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
ও তুমি এইখান থেকে দুটো লাইন তুলেছো, আর লাইন গুলা ও এটা হয়নি। ঠিক আছে, চেষ্টা করবে। ঠিক আছে, এই শোনো, আমার একটু সময়ের অভাব।
হ্যাঁ বলেন।
তোমরা তো জানো যে মা একাই আছে বাড়িতে, আর আমি এই টোলটাতে এসেছি, তো আমি একটু সময় নেব।
হ্যাঁ বেশ।
বলছিলাম যে কিছুটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর পারলে দেবে না? ও তোমার ঠিকই তো, ঠিক আছে।
এই মাস্টার কখন চাকরি পেয়েছে রে? মাথা খারাপ হয়ে গেছে, বেতন পাইনি বোধ হয়।
আরে বেতন তুমি জানো যে আমাদের রাজ্য সরকার বিপাকে পড়ে আছে, এখন বেতনটা তো বন্ধ আছে।
মরে যাবেন, না খেয়ে মরে যাবেন, যে বিপদে পড়েছে। এখন ফ্রিতে খালি কাজ করে যান।
বলো
বলেন
পড়াটা বল।
পড়বো আমারটা। 1 10 1 61, 2 10 2 62, 3 10 3 66। আরো আছে যে ক খ গ ঘ হুয়া চ ছ বাকি জ জ হিয়া।
বল। আরে ও হায় আর হিয়া না রে, ও আর ইউ। শোন, আমি কয়েকটা প্রশ্ন করব, পারলে উত্তর দিবি, না পারলে চুপ করে থাকবি।
আরে তো পারবে না, আমার ছাড়া কেউ উপায় নাই।
হ্যাঁ তুই পারবি।
বলেন স্যার।
আচ্ছা বল, বল তো কোন গ্রামে মানুষজন থাকে না?
আমি
বাড়ি ঘর মানুষজন কিছু থাকে না?
বল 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 না, তোরা তো ফাটার ফাটার করছিস, বল।
বল।
তুই তো দাঁড়িয়ে আছিস, তুই বল।
আমি বলবো স্যার, বাসের ঝাড়ে।
বাঁশের ঝাড়ে মানুষ থাকে নাকি?
হ্যাঁ, ওখানে মশা থাকবে।
কোন গ্রামে মানুষজন ঘর বাড়ি কিচ্ছু নাই? বল।
কিলোগ্রামে
ভালো কথা বলেছিস।
কোন গ্রামে?
কিলোগ্রাম বাটখারাতে।
যেগুলো ওজন যোগলা, এই ওগুলো তো জানি আমি। শেষে বাটখারা দিকে চলে আলি তোরা।
তাহলে শিখতে হবে তো। আচ্ছা বল, কোন সাগরে জল নাই?
আমি জানি যে কি বলেন স্যার,
কোন সাগরে জল নাই?
সাগরে জল মার্শালে মার্শালে
মার্শালে তো মেশিন দিলেই তো জল উঠবে, কোন সাগরে জল নেই?
তো সাগর থেকে তো আসবে। ব্রেন খারাপ হয়েছে ঠিকই রে, বেতন পায় না রে, না খেয়ে মরে যাবে বেচারা। সাগরে জল থাকে না,
কোন সাগরে জল নেই? থাকে না। কে পারবে?
স্যার আমি জানি,
আমার দ্বারা হলো না।
বল বল।
বিদ্যাসাগরে।
বিদ্যাসাগরের পুরো নাম?
না নাই ওটা।
ফাটাফাট।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ও আমি মনে করেছি মাদ্রাসা।
এই শোন, আচ্ছা ডাব না খেলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
ডাব না খেলে কি হয়?
পেচ্ছাপ হয় না।
ডাব না খেলে নারকেল হয়।
ও আমি বুঝি পেচ্ছাপ হয়।
আচ্ছা শোন, আর সময় নেব না, আজকে পড়াটা দিতে পারলাম না, স্কুলটা এইখান থেকে ইতি করলাম,
আর দিলে ভালো হয়। ছুটি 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 ছুটি, গরম গরম রুটি রুটি ছুটি ছুটি রুটি।
চল আরো কিছু বাকি আছে না, বল।
বাকি আছে না স্যার? মা দিয়েছিল 4 আনা পয়সা, পয়সাটা কোথায় হারিয়ে গেল স্যার? চকলেট খাবো,
খোঁজ, কোথাও পাবি খোঁজ।
এখানে নাই, দুনিয়া খুঁজে ফেলে দিলাম।
চল তোকে দোকানে কিনে দিব, আই.
চলে বসেন না গো, আপনারা বসেন না গো, আরো জিনিস দেখাবো তো, সুশীলা হরণ দেখাবো, বসেন, অল্প দিনে গান দেখাবো।